দুই হাজার দশ সাল থেকে এই ওবিসি কেস নিয়ে কিন্তু টানাপোড়েন চলছে। আমরা দেখতে পেয়েছি দুই হাজার চব্বিশ সালে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্থানা এক কঠিন সিদ্ধান্ত নিয়েছিলেন এবং বলেছিলেন দুই হাজার এগারো সালের পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যত ওবিসি কার্ড মানে সার্টিফিকেট বেরিয়েছে সবই বাতিল। এবং এই নিয়ে আমরা দেখতে পেয়েছি বারো লক্ষ সার্টিফিকেট কিন্তু বাতিল হয়ে গিয়েছিল এবং তার মধ্যে ছেষট্টি খানা জাতি কিন্তু পড়েছিল, এগুলো পুরো বাতিল হয়ে গিয়েছিল। এবং এই রায়কেই চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার কিন্তু সুপ্রিম কোর্টে গিয়েছিল, তোমরা সব তোমরাও জানো এটা। এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকার নতুন করে সার্ভে মানে তৈরি করা শুরু করে এবং তার ফলস্বরূপ তোমরা এই লিস্ট দেখতে পাচ্ছ। আমরা আগে দেখতে পেয়েছিলাম যে ওবিসি এর মধ্যে সাধারণত মুসলিম ক্যাটাগরি লোকেরাই কিন্তু ছিল, মুসলিম, আর ওবিসি বির মধ্যে ছিল হিন্দুরা। কিন্তু এবার কালকে আমরা বিধানসভা থেকেও মাননীয় মুখ্যমন্ত্রীর একটাই বক্তব্য শুনেছিলাম, বলেছেন অনেক কিছু, বাট এটা বলেছে বেশি করে যে এই ওবিসি লিস্ট কোন রকম ধর্মের ভিত্তিতে তৈরি হয়নি। এবং তোমরা দেখতে পাচ্ছ ওবিসি এর মধ্যে হিন্দুরাও রয়েছে, যে যেমন কুম্ভকার, নাপিত, যোগীনাথ, গোপ, এইগুলো হিন্দুরাও রয়েছে, তেমন মুসলিমরাও রয়েছে। একইভাবে বির মধ্যে হিন্দু মুসলিম সবই রয়েছে। আগে যারা ওবিসি বি ছিল কিছু কিছু ওবিসি এর মধ্যে আনা হয়েছে, কিছু কিছু ওবিসি এ, কিছু কিছু ওবিসি বির মধ্যেও কিন্তু চলে গেছে। মোট একশো চল্লিশ খানা জাতিকে নিয়ে তোমরা দেখতে পাচ্ছ এখানে মোট ওকে একশো চল্লিশ খানা নিয়ে এই লিস্ট প্রকাশিত হয়েছে। এখানে দেবাঙ্গ এবং বরভুজা, ওকে উচ্চারণ এরকমই যত সম্ভব, তো এই দুটো জাতি নিয়ে রিসার্ভে চলছে, এইগুলো পরে তারা জানাবে। ওকে, মোট আমরা ওবিসি বির মধ্যে একানব্বই খানা দেখতে পাচ্ছি, আর এখানে ওবিসি এর মধ্যে রয়েছে উনপঞ্চাশটা, মোট একশো চল্লিশটা জাতি নিয়ে ওবিসি লিস্টটা প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এবং আর একটা ইনফরমেশন আমরা জানি যে অ্যাকচুয়ালি ওবিসি রিজার্ভেশন যখন শুরু হয়েছিল তখন অ্যাকচুয়ালি রাজ্য সরকারের পক্ষ থেকে সাত পার্সেন্ট রিজার্ভেশন দেওয়া হতো। তখন কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে বলা হয়েছিল দুই হাজার দশ সালে, ওখানে বলা হয়েছে দুই হাজার দশ সালের আগে যে সমস্ত মানে জাতি তালিকাভুক্ত হয়েছে ওবিসি লিস্টে তাদের সতেরো পার্সেন্ট করা হবে, যার মধ্যে ওবিসি এ দশ পার্সেন্ট এবং ওবিসি বি সাত পার্সেন্ট। এই রায়কে মান্যতা দিয়েই রাজ্য সরকার আবার সেটা সতেরো পার্সেন্ট করেছে, মানে সাত পার্সেন্ট থেকে বাড়িয়ে সতেরো পার্সেন্ট করেছে রাজ্য, মানে কলকাতা হাইকোর্টের যে রায় সেটাকেই বহাল রেখে, ঠিক আছে। আর এবার তোমাদের মধ্যে অনেকের ভয় আছে, আর স্যার তাহলে আবার ওবিসি কার্ড প্রকাশ হবে, ইস্যু হবে, অবশ্যই, কিন্তু অনলাইনের যুগে ওগুলো সময় লাগবে না। কিন্তু এবার থেকে এরপরে হাইকোর্ট মানে এরপরে এটা যাবে হাইকোর্টে যাবে এবং তারপর জুলাই মাসে যাবে সুপ্রিম কোর্টে, সেখান থেকে সব ঠিকঠাক হয়ে গেলে কিন্তু হয়ে যাবে। কিন্তু যদি এখন থেকে সমস্ত কিছু প্রক্রিয়া চালু হয়, যদি হয়, তাহলে তোমরা ভাই সবকিছু করতে পারবে। অ্যাকচুয়ালি যদি কলেজের ভর্তি বলো যাই বলো, যারা যারা এই তালিকার মধ্যে রয়েছে সবাইকেই ওবিসির মধ্যে রাখা হয়েছে। যদিও এখন এটা এখনো সাবজুডিস ম্যাটার রয়েছে, এখনো বিচারের অধীনে রয়েছে, সুপ্রিম কোর্টে কি রায় আসে সেটা অবশ্যই আমাদের নজরে থাকবে, ঠিক আছে। তবে তোমরা একটু দেখে নিও নিজের গুলো যে তোমরা কোথাও মানে কোন জায়গায় তোমরা পড়ছো এগুলো, ঠিক আছে। অবশ্যই এই লিস্টটা আমি আমার টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো, তোমরা সেখান থেকে অবশ্যই তোমরা দেখে নিও।